নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ নিয়ে এসে গেছি হালকা মিষ্টি পোলাও রেসিপি। এটা একেবারে আঠালো হবে না, খুবই ঝরঝরে তৈরি হবে আর খেতে ভীষণই টেস্টি। পুজোর দিনগুলোতে বা অন্য কোনো স্পেশাল দিনে এই পোলাও আপনারা বানাতে পারেন। যে কোনো ভেজ বা ননভেজ তরকারির সঙ্গে আপনারা এটা বানিয়ে খেতে পারেন, দারুণ টেস্টি লাগবে। পারফেক্ট মাপসহ সব টিপস শেয়ার করব। পারফেক্ট পোলাও বানানোর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। আশা করব আজকের রেসিপি আপনার নিশ্চয়ই পছন্দ হবে। তাহলে চলুন দেরি না করে রেসিপি স্টার্ট করব। আজকের এই হালকা মিষ্টি পোলাও বানানোর জন্য এখানে আমি একটা বাটিতে মেপে এক বাটি নিয়েছি বাসমতি চাল। এটা গ্রামে 250 গ্রাম আছে। বাসমতি চালে পোলাও বানালে টেস্ট ভালো হবে, দেখতেও ভালো লাগবে। বাসমতি চাল না থাকলে ঘরে থাকা নর্মাল আতপ চালও নিতে পারেন, কিন্তু সেটা যেন পুরনো চাল হয়। চাল মাপার জন্য একটা বাটি, গ্লাস বা কাপ সেট করে নিন, সেটাতে চাল মেপে নেবেন। আর সেই সেম জায়গাতে আমরা জলও মেপে নেব। এবার আমি চালের মধ্যে জল দিয়ে 3-4 বার ভালোভাবে ধুয়ে নেব। চালের মধ্যে থাকা স্টার্চ ভালোভাবে চলে যাওয়া পর্যন্ত ধুয়ে নিতে হবে। চালের মধ্যে যে সাদা জল দেখা যাচ্ছে, এই জলটা পুরোপুরি পরিষ্কার হওয়া পর্যন্ত চাল ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর চাল ডুবে থাকা মতো বেশি করে জল দিয়ে দেব। তারপর এই চালটা আমরা আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। এখানে দেখুন চাল আধ ঘন্টা ভিজে যাওয়ার পর চাল একটু ফুলে গেছে আর হালকা একটু নরমও হয়ে গেছে। এবার আমরা কি করব, এই চালের মধ্যে থাকা জলটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে এরকম একটা ছাঁকনিতে রেখে দেবো। এইরকমভাবে রাখলে চালের মধ্যে থাকা এক্সেস জলটা ঝরে যাবে। এখন এটাকে এরকমভাবেই রেখে দেব। এবার এদিকে একটা কড়াই বসিয়ে গরম করে নেব। তার মধ্যে 2-3 চামচ মতো দিয়ে দেবো গাওয়া ঘি। পোলাওতে গাওয়া ঘি ব্যবহার করবেন, তেলের থেকে ঘিতে টেস্ট বেশি ভালো আসবে। ঘি গরম হয়ে যাওয়ার পর এতে দিয়ে দেবো 2 বড় চামচ ভাঙা কাজু আর 1 বড় চামচ নিয়েছি কিশমিশ। প্রথমে আমরা কাজু আর কিশমিশকে ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। আপনি চাইলে আগে কাজু বাদামটাকে ভেজে নিয়ে তারপর কিশমিশ ভাজতে পারেন। আমি একসঙ্গে ভেজে নিলাম। এখানে আপনারা বাদাম আর কিশমিশের পরিমাণ কম বেশি নিতে পারেন, আর আপনারা অন্য কোনো বাদাম বা ড্রাই ফ্রুটস নিতে পারেন। এখানে দেখুন বাদাম আর কিশমিশ ভেজে নিয়েছি, একটা প্লেটে নামিয়ে সাইডে রেখে দেব। এবার এই ঘিয়ের মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দেব। এখানে নিয়েছি হাফ চামচ নর্মাল জিরে, এর জায়গায় আপনারা শাহি জিরেও নিতে পারেন। অল্প একটু নিয়েছি জয়িত্রী, একটা ডালচিনি আর একটা স্টার ফুল নিয়েছি, 4-5টা লবঙ্গ, 4-5টা ছোটো এলাচ, একটা বড় এলাচ আর একটা তেজপাতা নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি 5-6টা গোলমরিচ। এবার এগুলোকে ঘিয়ের মধ্যে দিয়ে কিছু সেকেন্ডের জন্য ভেজে নেব। গোটা গরম মশলার সুগন্ধ ছাড়লে 1 বড় চামচ আদা থেতো করা দিয়ে দেবো। আদাকেও কিছু সেকেন্ড ভেজে নেব লো ফ্লেমে। আদা যেন এখানে পুড়ে না যায়, শুধুমাত্র কাঁচা গন্ধ চলে যাওয়ার দরকার। এবার আদা একটু ভাজা হয়ে যাওয়ার পর আমরা যে চালটা ছেঁকে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম এখানে লো টু মিডিয়ামে রাখতে হবে। তারপর যেহেতু আমরা চাল ভিজিয়ে নিয়েছিলাম সেই জন্য হালকা করে 2-3 মিনিট মতো চাল ভেজে নেব।
চাল একটু ভিজিয়ে নেবেন, তারপর এরকমভাবে 2-3 মিনিট মতো ভেজে নেবেন, তাহলে দেখবেন আপনার পোলাও একেবারে গোটা গোটা থাকবে। কিন্তু বেশিক্ষণ চাল ভাজার দরকার নেই, মাত্র 2-3 মিনিটই ভাজবেন। এখানে চাল আমাদের ভাজা হয়ে গেল। এবার এতে জল দিয়ে দেব। এক বাটি চাল নিয়েছিলাম, তার জন্য সেই সেম বাটিতে মেপে 2 বাটি জল দিয়ে দিচ্ছি। যতটা চাল তার ডবলই জল দিয়ে দেবেন। আর যদি প্রেসার কুকারে বানাতে চান তাহলে যতটা চাল তার 1.5 গুণ জল দিয়ে দেবেন। জলের ভাগ আর মাপ যদি আপনারা ঠিক রাখেন তাহলে আপনাদের পোলাও নিঃসন্দেহে পারফেক্ট তৈরি হবে। এবার এতে হাফ চামচ নুন দিয়ে দেব। তারপর আবারও মিক্স করে নেব। নিয়ে হাই ফ্লেমে জলটা একবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে দেখুন জলটা ফুটে এসেছে। এবার আরেকটু মিক্স করে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট পর্যন্ত রান্না করে নেব, বা যতক্ষণ পর্যন্ত চালের জলটা শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। এখানে দেখুন 5 মিনিট হয়ে গেল। এবার ঢাকা খুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমাদের চালটা 70 থেকে 80% সেদ্ধ হয়ে এসেছে। আর দেখুন জল পুরোপুরি শুকিয়ে যায়নি, হালকা হালকা জল এখনও আছে। এই স্টেজে আমরা চিনি অ্যাড করে দেব। চাল সেদ্ধ হয়ে এলে তারপর আপনারা চিনি দিয়ে দেবেন, তার আগে চিনি দেবেন না। পোলাও এখানে আমি বেশি মিষ্টি বানাবো না, হালকা একটু মিষ্টি মিষ্টি বানাবো। সেই জন্য এখানে আমি 3 থেকে 4 চামচ মতো বা 30 থেকে 40 গ্রাম মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে আপনার টেস্ট অনুযায়ী চিনি বাড়াতে পারেন। এবার আমরা এতে আগের থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশ দিয়ে দেবো, তারপর মিক্স করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওকে একটা লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। চাল ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আরেকবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম একেবারে লো করে দেব। লো ফ্লেমে আমরা আবারও 5 থেকে 6 মিনিটের জন্য রান্না করে নেব। যেহেতু চাল আমাদের সেদ্ধ হতে বাকি আছে সেজন্য ঢাকা দিয়ে কিছুক্ষণ ছেড়ে দেব, যাতে ভালোভাবে চাল সেদ্ধ হয়ে যায়। আরও 5-6 মিনিট পর এখানে আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আমাদের চাল ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। আর দেখুন কত গোটা গোটা হয়ে আছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। আর দেখুন বাকি যে একটু জল অংশ ছিল সেটা পুরোপুরি শুকিয়ে গেছে। চাল সেদ্ধ হয়েছে কিনা এই স্টেজে চেক করে নেবেন। যদি চাল বাই চান্স একটু সেদ্ধ হতে বাকি থাকে তাহলে আরও একটু সামান্য জল দিয়ে চাল সেদ্ধ করে নেবেন। এবার আমরা কি করব, এতে একটা স্পেশাল মশলা বানিয়ে পোলাওতে দেব, যাতে এই পোলাওর টেস্ট আরও বেড়ে যাবে, আরও ফ্লেভারফুলও তৈরি হবে। তার জন্য এখানে দেখুন আমি একটা ছোট সাইজের নিয়েছি জয়িত্রী, আর তার সঙ্গে সামান্য একটু 2 পিঞ্চ মতো জায়ফল, আর একটা ডালচিনির টুকরো, আর তার সঙ্গে 3টে ছোটো এলাচ, আর 7-8টা নিয়েছি গোলমরিচ। এই সবগুলো শিলে হোক বা হিমানদস্তাতে দিয়ে একটু বেটে নিতে হবে। এখানে আমি আর একটা কথা বলে দিই, পোলাও এখানে আমি সাদা বানিয়েছি, আপনি চাইলে এতে হলুদ দিয়ে বানাতে পারেন। মশলা বেটে নিয়ে পোলাওতে দিয়ে দিলাম, আর কিছুটা কেটে নেওয়া চেরি দিয়ে দিলাম, আর তার সঙ্গে 1 চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। এসব কিছু দিয়ে দেওয়ার পর পোলাও ভালোভাবে মিক্স করে নেব। এখানে আপনারা দেখুন পোলাও কত সুন্দর কালারফুল লাগছে দেখতে, আর টেস্টও ভীষণ ভালো হয়েছিল, সুগন্ধে ঘর ভরে যাচ্ছিল।
ভিডিওতে আমি যেসব ছোট ছোট টিপস শেয়ার করেছি আপনারা ফলো করে এই পোলাও বানিয়ে নিন, দেখবেন খুব সুন্দর পোলাও তৈরি হবে। পোলাও একেবারে আঠালো হয়নি আর দেখুন খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। তারপর লাস্টে যে মশলা আর ঘি দিলাম তার ফ্লেভার যাতে পোলাওতে এসে যায় সেজন্য এরকমভাবে আরও 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। আরও 10 মিনিট পর এখানে আপনারা দেখুন পোলাও কত ঝরঝরে তৈরি হয়েছে আর খেতে এত টেস্টি লাগবে যে আপনার তরকারিও দরকার না হতে পারে। তাহলে আপনিও এইরকম পোলাও বানিয়ে নিন আর কেমন হয়েছিল আমার সঙ্গে শেয়ার করুন। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.